আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ একটি বিরতির পর সিরাজগঞ্জের ডায়েরির নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমাদের নিয়ে যাবে সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার আওতাধীন বাগবাড়ি গ্রামের ঘোষপাড়ার ঘোল দইয়ের গল্প। ভোরের আলোয় জেগে ওঠে সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার বাগবাড়ি গ্রামের ঘোষপাড়ার ঘোষেদের বসতি। মন্দিরে পূজার ঘণ্টা বেজে ওঠে, ধূপের গন্ধ ছড়িয়ে পড়ে চারদিকে। প্রতিটি দিনের সূচনা হয় এখানেই ভক্তি আর পরিশ্রমের মিশ্রতায়। পূজার পরেই শুরু হয় তাদের প্রজন্ম ধরে চলা এক ঐতিহ্য, ঘোল, দই, মাঠা এবং ঘি তৈরির কর্মযজ্ঞ। স্বাধীনতার পূর্বে যখন পূর্ব পাকিস্তান ছিল তখন থেকেই এই ব্যবসার উৎপত্তি হয়। আর এই ব্যবসার উৎপত্তি করেন স্বর্গীয় সুবলচন্দ্র ঘোষ। পারিবারিকভাবে আজও তার সন্তান এবং উত্তরসূরিরা সেই ঐতিহ্য ধরে রেখেছেন। তার ছেলে শ্রী সুনীল ঘোষ এবং নাতি শ্রী আনন্দ ঘোষ ব্যবসাটি ধরে রেখেছেন অত্যন্ত যত্ন সহকারে। এক সময় এ কাজ হতো মাটির হাঁড়ি আর কাঠের চুলায়, কিন্তু সময় বদলেছে। এখন দুধ জাল করা হয় বড় স্টিলের ড্রাম ও বিশাল কড়াইয়ে, যাতে একসঙ্গে বেশি দুধ প্রক্রিয়াজাত করা যায়। সকালে স্থানীয় কৃষকদের কাছ থেকে দুধ সংগ্রহ করা হয়, প্রয়োজন অনুসারে বাজার থেকেও কেনা হয় অতিরিক্ত দুধ। তারপর মাপ মতো ভাগ করে নেওয়া হয় ঘোল, মাঠা, ঘি আর দইয়ের জন্য আলাদা আলাদাভাবে। দুধ ঢালা হয় কড়াইয়ে, নিচে চলে কাঠের আগুন। ধোয়া গরম আর ঘামের মধ্যেই কড়াই নাড়তে নাড়তে দুধ একটা সময় ঘন হয়। এই প্রক্রিয়াটা চলে প্রায় 5 ঘন্টা ধরে, দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। কাঙ্ক্ষিত পণ্য উৎপাদনের জন্য যে দুধটুকু যতটুকু জাল করার প্রয়োজন হয় সেই দুধটুকু ততখানি জাল করা হয়। এই সূক্ষ্ম পার্থক্যই ঘোষপাড়ার দই, ঘোল, মাঠা এবং ঘিকে করে তুলেছে আলাদা ও অনন্য। জাল শেষ হলে দুধ নামানো হয়, সামান্য ঠান্ডা করে ঢালা হয় মাটির হাঁড়িতে বা দইয়ের ঘুঁটিতে। তারপর যত্নের সঙ্গে ঢেকে রাখা হয় যাতে সঠিক তাপমাত্রায় জমে ওঠে দই। আর অন্যান্য পাত্রে রাখা হয় ঘোল ও মাঠা। এই প্রক্রিয়ায় প্রতিটি হাঁড়ি যেন হয়ে ওঠে একটি শিল্পকর্ম।
তৈরির পর পণ্য পাঠানো হয় জামতল বাজারে। সেখানে ঘোষ পরিবারের বহু বছরের একটি স্থায়ী দোকান রয়েছে। এখানেই বিক্রি হয় ঘোল, মাঠা, দই আর ঘি, যা শুধু স্থানীয় বাজারেই নয়, আশেপাশের গ্রামেও পৌঁছে যায় সামাজিক অনুষ্ঠান, পূজা পার্বণ কিংবা উৎসবে। ঘোষপাড়ার এই দই কেবল খাবার নয়, একটি গ্রামের ইতিহাসের অংশ। শ্রম, আন্তরিকতা আর মাটির গন্ধে তৈরি এই স্বাদ আজও মানুষকে টানে দূর দূরান্ত থেকে। আধুনিক যন্ত্রের যুগেও এই পরিবার বিশ্বাস রাখে ঐতিহ্যে, বিশ্বাস রাখে হাতের কাজ আর প্রজন্মের ভালোবাসায়। সন্ধ্যা নামে ঘোষপাড়ায় দোকান বন্ধ হয়, হাঁড়ি নামানো হয়, কিন্তু থেমে থাকে না কাজের গল্প। ভোরে আবার শুরু হবে নতুন দিন, নতুন চাল, নতুন দই, ঘোল, মাঠা এবং ঘি। কারণ ঘোষপাড়া মানুষের কাছে এই ঘোল, দই, ঘি, মাঠা শুধু ব্যবসা নয়, এটি তাদের বিশ্বাস, তাদের গর্ব, তাদের পরিচয়। ঘোষপাড়ার দই, ঘোল, মাঠা এবং ঘি স্বাদের ঐতিহ্য, গর্বে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের ডায়েরির এই পর্বে এখানেই সমাপ্তি জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।